রাজার মতো বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই শেষ করেছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে সবার উপরে থেকে বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করা আলবিসেলেস্তারা বিশ্বকাপ বাছাই পর্বের আঠারো রাউন্ডের ম্যাচও শেষ করেছে রাজার মতো। সিংহাসনে নিজেদের অবস্থান আগেই শক্ত করেছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। শেষ রাউন্ডের ম্যাচটিতে অবশ্যই ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে পরাজিত হয়েছে মেসিবিহীন আর্জেন্টিনা। ম্যাচের প্রথমার্ধেই দশ জনের দলে পরিণত হওয়া আর্জেন্টিনা শেষ পর্যন্ত আর ঘুরে দাঁড়াতে পারেনি, হার দিয়ে শেষ করেছে টুর্নামেন্টের শেষ ম্যাচ। এদিকে আর্জেন্টিনা শেষ ম্যাচে হারলেও আটত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে। অন্যদিকে ব্রাজিল সেপ্টেম্বরের উইন্ডোর প্রথম ম্যাচে চিলির বিপক্ষে জয়ের পর পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে ছিল। তবে শেষ ম্যাচে এসে বলিভিয়ার বিপক্ষে এক শূন্য গোলে হেরে পয়েন্ট টেবিলে পঞ্চম দল হিসেবে দু বিশ্বকাপের বাছাই পর্ব শেষ করেছে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা আঠারো রাউন্ডের ম্যাচ শেষে অর্জন করেছে আটাশ পয়েন্ট, যেখানে আট জয় চার ড্র তাদের। শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে এক শূন্য গোলে পরাজিত হওয়ায় পয়েন্ট টেবিলে পিছিয়ে পড়েছে ব্রাজিল। তলানিতে থেকে মূল পর্বে জায়গা পেয়েছে সেলেসাওরা। ব্রাজিলের উপরে আছে যথাক্রমে ইকুয়েডর, কলম্বিয়া এবং উরুগুয়ে। কলম্বিয়া, উরুগুয়ে এবং ব্রাজিলের পয়েন্ট আঠাশ করে, তবে গোল ব্যবধানে অনেকটাই পিছিয়ে ব্রাজিল, যার ফলে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে থেকেই বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করেছে সেলেসাওরা। দু বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে এরই মধ্যে জায়গা নিশ্চিত করেছে Argentina, Ecuador, Colombia, Uruguay, Brazil এবং প্যারাগুয়ে। ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সপ্তম দল বলিভিয়ারও সুযোগ আছে বিশ্বকাপে ওঠার।